আসসালামু আলাইকুম। বর্তমান সরকার তার জায়গা থেকে মনে হয় একটু সরে আসছে। হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একটা ইন্টারভিউ দিয়েছেন দ্য হিন্দু পত্রিকায়। ওনারা আসছিলেন এখানে, ঢাকাতে ইন্টারভিউ হয়েছে। সে ইন্টারভিউতে অনেকগুলো কথা বলছেন। তবে এসব ইন্টারভিউতে একটা কমন কথা থাকে তো, যে হিন্দুদের উপরে জুলুম হচ্ছে, এ ধরনের একটা প্রশ্ন থাকবে, সেটাও ছিল, সেটারও উত্তর উনি দিছে যে এরকম কোনো কিছু এখানে ঘটতেছে না, সব প্রপাগান্ডা। হ্যাঁ, আসলেই কিন্তু এগুলো গুজব, কিছুই যে হয় নাই এটা কিন্তু না, এটাও উনি স্বীকার গেছেন। কিন্তু মূল কথা যেটা, নির্বাচন, নির্বাচনের একটা রোড ম্যাপ চাচ্ছিলেন সবাই, সেটার একটা ইঙ্গিত দিয়ে দিছেন। আরও একটা বড় সুখবর, যেটা প্রথম দিকে আমরা মনে করতেছিলাম বর্তমান সরকার বোধহয় আওয়ামী লীগকে নির্বাচন করতে দিবে না, কারণ ছাত্রলীগকে ব্যান করে দিল, নিষিদ্ধ করার পর ছাত্রলীগ, আমরা ভাবতেছিলাম এবার আওয়ামী লীগকে না নিষিদ্ধ করে দেওয়া হয়। আবার ওদিকে হাসনাত আবদুল্লাহ ছাত্র জনতার মঞ্চ থেকে বারবার বলতেছে স্বৈরা শাসককে যারা গণহত্যা চালাইছে, জুলুম করছে, টাকা লুটপাট করছে, তাদেরকে নির্বাচনে দেখতে চায় না। এমন কথাও বলছে যে স্বৈরা শাসককে যারা সাপোর্ট দিবে, জায়গা দিবে, তাদের বিরুদ্ধে দরকার লাগলে আরেকটা বিপ্লব ঘটাইয়া দিবে। আরে বাপ রে বাপ, তার মানে কি আওয়ামী লীগকে নির্বাচন করতে দিবে না, এরকম একটা মনোভাব সবার মধ্যেই চলে আসতেছিল। সেখান থেকে কিন্তু সরকার সইরে আসছে। আমরা অনেক সময় বলি না যে এই ছাত্র জনতা সরকারের সাথে একটা লিঙ্ক আপ আছে। হ্যাঁ, এরা যা বলে সরকারের মনের কথাই বলে। আর এরা যেটা বলছিল যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দিবে না, এটা আমরা ধইরা নিয়েছিলাম সরকারের কথা, কিন্তু না, দ্য হিন্দু পত্রিকায় উনি ক্লিয়ার উত্তর দিয়ে দিয়েছেন যে বাংলাদেশের সবচেয়ে বড় দল বিএনপি চায় আওয়ামী লীগ আবার নির্বাচন করুক, সেটাতে আমি বাধা দিতে পারি না। এটা ডক্টর ইউনূস স্যার বলছেন। উনি ক্লিয়ার করে দিচ্ছেন যে দেখেন, আমি তো কোনো রাজনৈতিক না, আমি কোনো রাজনীতিবিদ না, আমি কোন দলকে চয়েস করব বা কাউকে অপছন্দ করব এরকম কাজের জন্য আমি এই সরকারে আসি নাই। আপনারা যেটা চাইবেন সেটাই আমি করব। বাংলাদেশের সবচেয়ে বড় দল বিএনপি বলে দিছে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে, এটা তো খুশি হওয়ার কথা। কারণ আওয়ামী লীগকে বাইরে রেখে, এত বড় একটা দলকে বাইরে রেখে একটা নির্বাচন হবে, আর সেই নির্বাচন নিয়ে কোনো প্রশ্ন উঠবে না, এটা ভুল ধারণা। কারণ কি জানেন, সবাই তো আর পালায়া যায় নাই। যাদের কাছে অনেক টাকা ছিল, বিদেশের পাসপোর্ট ছিল, বিদেশি সিটিজেনশিপ ছিল, বাড়িঘর ছিল, তারা চলে গেছে। আরো কিছু মানুষ গেছে, তাদের কাছে ক্যাশ আছে, এখন যায় হয়তো এখানে বাড়িঘর কিনা থাইকা যাবে। কিন্তু এটা কত ভাগ? খুবই অল্প, ম্যাক্সিমাম তো রয়ে গেছে না। এই যে এত বড় একটা দলের এতগুলো মানুষকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচন হয়ে যাবে সুষ্ঠুভাবে, আর সেই নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে, এটা কিন্তু ঠিক না। এইটুকু ভাবার জন্য কিন্তু মহাপণ্ডিত হওয়ার দরকার নাই। খুব সাধারণ মানুষের সাথে আলোচনা করলেই বোঝা যায়। আমরা সাধারণ মানুষের সাথে আলোচনা করি, আমি রিক্সায় চড়ি, রিক্সাওয়ালার সাথে আলাপ করি, বাজারে যাই, এক কোনায় দাঁড়ায় টুকটাক আলাপ করি দোকানদারের সাথে, মনোভাব বুঝি। অনেকেই আওয়ামী লীগ করেন এই দেশে, আমি এটা বুঝতে পারি। এবং আপনারা ফেসবুকের কমেন্ট বক্সে গেলেও বুঝতে পারবেন যে আওয়ামী লীগকে অনেক মানুষ পছন্দ করে, কিন্তু তারা এটাও বলে যারা অপরাধ করছে, অন্যায় করছে, তাদের বিচার করেন। হ্যাঁ, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার কিন্তু একটা জায়গায় শক্ত। ওনাকে নরমও মনে হয় কখনো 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 মনে হয় খুব ভিতর থেকে শক্ত, কিন্তু এই একটা জায়গায় আমার কেন জানি মনে হয় ছাড় দিবেন না, উনি বিচারটা করবেনই। নির্বাচন করুক আওয়ামী লীগ, এটাতে হয়তো ওনার কোনো আপত্তি নাই, যেহেতু বিএনপি চাইছে এবং জামাতে ইসলামও কিন্তু চায় না আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখুক, এমন কোনো জোর দিয়ে ওনারা কোনো কথা বলেন নাই এবং নিষিদ্ধের পক্ষেও কিন্তু ওনারা না। তাতে কি মনে হচ্ছে, বড় দুইটা দলই তো চাচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে আসুক, কিন্তু এরপরও কিন্তু আরেকটা দল আসবে। এই দলটা আপনারা খুব তাড়াতাড়ি দেখতে পাবেন। এটা আমরা নতুনদেরকে নিয়ে পাবো, এই যুবকদের একটা দল আসবে এই দেশে, দেখবেন এরাও নির্বাচন করবে। ওদের ভাব চক্করে বোঝা যাচ্ছে ওনারা হবেন ভাসানীপন্থী। মাওলানা ভাসানীকে সামনে রেখে, ওনার আদর্শকে সামনে রেখে ওনারও একটা দল গঠন করবেন, বোঝা যাচ্ছে। এবং মাস্টার মাইন্ড যিনি মাহফুজ আব্দুল্লাহ সাহেব, উনি তো এখন উপদেষ্টা হয়ে গেছেন। আগে ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের পরামর্শদাতা, এখন উনি সরাসরি ওই মন্ত্রীর পদটা পাইছেন। ওনার কথা থেকে বোঝা যায়, হ্যাঁ, ওনার কথা থেকে বোঝা যায় একটা নতুন দল আসবে। উনি সরাসরি কিছু বলেন না, কিন্তু উনি এটাও বলেন যে যুদ্ধে অনেক ফরম্যাটে হইতে পারে, হ্যাঁ, হইতে পারে। আমরা দেখছি 5ই আগস্টে কেমন হয়েছে, আবার এখন ফেসবুকে দেখতেছি, সোশ্যাল মিডিয়ায় দেখতেছি, এরকম কিছু একটা ঘটতে যাচ্ছে। সরকারকে একদম বোকা ভাবলে হবে না। অনেকের অনেক রকম আপত্তি, অনেক রকম অভিযোগ, অভিযোগের শেষ নাই। 3.5 মাসে যত অভিযোগ আপনাদের, কিন্তু 16 বছরে কিছুই বলতে পারেন নাই। মাননীয় না বললেই তো মামলা হয়ে যেত, বুঝেন না কেন? সেখান থেকে বাইরে হয়ে আসছেন, সবাই কথা বলতে পারতেছি, এটাই তো অনেক বড় কিছু। ধৈর্য ধরতে হবে। ইউনূস স্যার বইলা দিয়েছেন সরাসরি, নির্বাচনের ট্রেন চালু হয়ে গেছে, রওনা দিছে। এখন ট্রেনটা চলার জন্য তো রেল পাত বসাইতে হবে। এই পাতগুলো আমরা বসাই দিতেছি, খুব শীঘ্রই নির্বাচনের স্টেশনে পৌঁছায় যাবে। আমরা নির্বাচন নির্বাচন কইরা মইরা যাইতেছি। আহারে, ছাত্ররা কি জীবন দিছিল এই নির্বাচনের জন্য? পানি লাগবে, পানি লাগবে, কারো কি পানি লাগবে? মুগ্ধ পানি দিচ্ছিল আপনাদের নির্বাচনের জন্য। সাইদ এভাবে বুক পেতে গুলির সামনে দাঁড়াইছিল আপনাদের নির্বাচনের জন্য। ওই যে বিদ্যানিকেতনের এক ছাত্র, আমার সন্তানের সমতুল্য, রিক্সার মধ্যে যে পইরা ছিল আপনাদের নির্বাচনের জন্য না, ওই যে পুলিশের ট্যাঙ্ক থেকে যে ফালাই দিতেছিল একজনকে, আহারে মনে হলো যে চালের বস্তা ফেললো, ধপাস কইরা নিচে পড়ছিল আপনাদের নির্বাচনের জন্য, তাই না? হ্যাঁ, নির্বাচন দিবে, তবে আপনারা শুধরান, না শুধরাইলে কিন্তু এই যে ছাত্র জনতা ছাড় দিবে না। ওরা মাঠে থাকবে, তারাও একটা দল নিয়ে আসবে এবং ওই দলকে কেউ ফেলে দিতে পারবেন না। দাঁড়ায় যাবে ভাই, দাঁড়ায় যাবে। সবাই সবার জন্য দোয়া করবেন, বর্তমান উপদেষ্টা সরকারের জন্য দোয়া রইল। ওনাদের নিয়ত ভালো, দেখেন ওনারা বারবার বলতেছে যে আমরা একটা নতুন দেশ দিয়ে যেতে চাই, আমাদেরকে একটু সময় দেন। এবং সময়টা কিন্তু বছরের পর বছর চায় নাই, কিন্তু এমন কথা বলছে, হয়তো 2 মাসের জায়গায় 5 মাস হয়ে যেতে পারে। মাস শব্দটা উচ্চারণ করছে, মাস, বছর বলে নাই তো। একটু সময় দেই না, অন্তত 2টা বছর সময় দেই। আল্লাহ হাফেজ।